স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের ফর্ম দেওয়া শুরু হয়ে গেছে। নভেম্বর মাসের চার তারিখ অর্থাৎ মঙ্গলবার থেকেই বাড়ি বাড়ি যাচ্ছেন বিএলওরা এবং বিএলওরা সেই ফর্ম দিচ্ছেন প্রত্যেক ভোটারকে। কিভাবে ফর্মটি ফিল করতে হবে তাও বুঝিয়ে দেওয়া হচ্ছে। এদিকে নির্বাচন কমিশনের তরফ থেকে জানানো হয়েছিল যে এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের ফর্ম অনলাইন মারফতও ফিল করা যাবে। আর এই অনলাইনে ফর্ম ফিল করার বিষয়টি নিয়ে বিভিন্ন মহলে প্রশ্ন উঠছে। কৌতূহলী বা উৎসুক ভোটারদের অনেকেরই প্রশ্ন, এই ফর্মটি শুধুমাত্র হাতে কলমে ফিল করার পাশাপাশি অনলাইনেও কোনো রকম জমা করা যাবে কি না। নির্বাচন কমিশন অবশ্য আগেই জানিয়েছিল যে যে সমস্ত ভোটাররা ভিন রাজ্যে রয়েছে তারা অনলাইন মারফত এই এসআইআর প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবে। কিন্তু মঙ্গলবার রাত পর্যন্ত যতটা খবর যে এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনে অনলাইন প্রক্রিয়ার মাধ্যম এখনই শুরু হচ্ছে না। এই যে চার তারিখ অর্থাৎ মঙ্গলবার থেকে বাড়ি বাড়ি ফর্ম বিতরণ শুরু হয়ে গেছে এবং এই ফর্ম কিন্তু সঙ্গে সঙ্গে জমা করতে হবে তা নয়, দিন কয়েক পর বিএলও এসে বাড়ি থেকে নিয়ে যাবেন। পাশাপাশি অনেকেই চাইছিলেন অনলাইন মারফত এই ফর্মটি ফিল করতে, নিজেরা এমনভাবে ফিল করবেন যাতে কোনো রকমের ভুল ত্রুটি বা জমা পড়ার পর কোনো রকম তথ্যের বিচ্যুতি যেন না ঘটে। ভিন রাজ্যে থাকা পরিযায়ী শ্রমিক থেকে বিভিন্ন পেশায় নিযুক্ত যে সমস্ত মানুষ ভিন রাজ্যে বসবাস করছেন তাদের মধ্যেও একটা কৌতূহল ছিল যে এই মঙ্গলবার থেকেই অনলাইন মারফত এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন প্রক্রিয়ায় সরাসরি অংশগ্রহণ করতে পারবেন। কিন্তু নির্বাচন কমিশনের তরফ থেকে জানানো হয়েছে যে প্রযুক্তিগত কারণে এখনো পর্যন্ত অনলাইন পদ্ধতিটি চালু করা যায়নি। এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের ফর্ম ফিল আপ অনলাইনে করার বিষয়ে এখনও দিন দুয়েক সময় লাগতে পারে বলে কমিশন সূত্রে জানানো হয়েছে। স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের ফর্ম তাই এখনই অনলাইন মারফত আবেদন করা যাবে না। স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের একাধিক ইনফরমেটিভ ভিডিও পেতে এবং এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে পর্যালোচনা শুনতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওগুলি শেয়ার করবেন, এই অনুরোধটুকু রইল। নমস্কার।